হ্যালো ফ্রেন্ডস, হ্যালো ফ্যামিলি, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি সাফরান পাতা ও চিংড়ি শুটকি দিয়ে কচুলতি কিভাবে রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এজন্য আমি এখানে কচুলতি নিলাম, চিংড়ি শুটকি নিলাম, এরপরে হচ্ছে সাফরান পাতা নিয়ে নিলাম। আর এদিকে আমি মরিচ বাটার জন্য রেডি করে নিচ্ছি। কাঁচা মরিচ নিলাম ভালো করে ধুয়ে, এরপরে রসুন নিয়ে নেব কয়েক কোয়া। রসুন দিলে তরকারিটা একটু পিষে অন্যরকম মজা হয়। আর এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। এখন আমি মরিচ রসুন ভালো করে বেটে নিব। মরিচ বাটা হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর হলুদ। পেঁয়াজ আর হলুদ দিয়ে আমি আরও একটু বেটে নিব যাতে একদম পিষে যায়। আমার এখন মরিচ বাটার ডান। রান্না করতে যাওয়ার আগে আমি প্রথমে সাবরান পাতা রেডি করে নিব। প্রথমে আমি সাবরান পাতাটাকে হাত দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। পাতাটা যদি কচি হতো তাহলে আমার কষতে হতো না, এখন পাতাটা বুড়া বুড়া হয়ে গিয়েছে, তাই আমি এখন কষিয়ে নিচ্ছি। আমার এখন সাবরান পাতা ডান কষানো। এখন আমি পাতাটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এদিকে আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হয়ে আসলে আমি তেল দিয়ে দিব। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন আমার তেল গরম হয়ে এসেছে। আজকে ভাবছি কচুলতি নতুন একটা পদ্ধতিতে রান্না করব, যেটা আমার মাসি শিখিয়ে দিয়ে গেছে। প্রথমে আমি কচুলতি তেলের মধ্যে ভেজে নিব। কচুলতি প্রথমে তেলের মধ্যে একটু করে ভেজে নিলে আর গলায় চুলকানোর সম্ভাবনা কম থাকে। গলায় চুলকানো না থাকলে কচুলতি খেতে কিন্তু দারুণ মজা হয়। তেলের মধ্যে দিয়ে আমি পাঁচ মিনিটের মতো করে নাড়াচাড়া করব। কচুলতি ভাজানো হয়ে গিয়েছে আমার। এখন আমি একটা পাতিলে তুলে নিব এটাকে। কচুলতি তোলার পরে আমি আবার অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এখন আমি মরিচটাকে ভালোভাবে কষিয়ে নেব। মরিচ কষানো হয়ে গেলে এখন আমি চিংড়ি শুটকি দিয়ে দিচ্ছি। এখন আমি রেডি করে রাখা সাবরান পাতা দিয়ে দিচ্ছি।
সাবরান পাতা রেডি হয়ে গেলে এখন আমি ভেজে রাখা কচুলতি দিয়ে দিচ্ছি। কচুলতি দেওয়ার পরে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব, যাতে সাবরান পাতা আর চিংড়ি শুটকি দিয়ে ভালোভাবে মিশে যায়। নাড়াচাড়া করার পরে কিছুক্ষণ রান্না করে নিব। পাঁচ মিনিটের মতো রান্না করার পরে আমি সিডলে পানি দেওয়ার জন্য আসলাম। কচু রান্না করলে আমি অল্প একটু সিডলে পানি ব্যবহার করে থাকি। আর এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এখন আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব দশ মিনিটের মতো। দশ মিনিট পরে আসলাম, এখনও ঝোল আছে, ঝোল একটু কমাতে হবে। সে ফাঁকে আমি অল্প একটু তেঁতুল দিয়ে দিচ্ছি। তেঁতুল দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে কয়েক মিনিটের জন্য রান্না করে নেব। এরপর আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। রান্না হতে হতে আমি আপনাদের থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।